পুরনো ঢোল নতুন বাজনা দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ ও তাতে দোসররা বলে আসছে বিএনপি আমলে নাকি বাংলাদেশ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল কিন্তু আসল তথ্যটা কি তথ্যের ভিতরে ঢুকলে দেখা যায় এর পেছনে রয়েছে ভিন্ন গল্প উনিশশো থেকে দুই সাল পর্যন্ত ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল দুর্নীতির ধারণা সূচক সিপিআই প্রকাশ করত এক ভিন্ন পদ্ধতিতে বাংলাদেশ এই সূচকে প্রথম যুক্ত হয় দুই সালে সে বছরে জুন মাসে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশকে ঘোষণা করে দুর্নীতিতে চ্যাম্পিয়ন দেশ হিসেবে তাদের সূচকে দেশের স্কোর ছিল দশের মধ্যে শূন্য দশমিক চার তবে যেটা অনেকেই জানে না কিংবা জানলো বলে না সেটি হল আগের তিন বছরের দুর্নীতি বিশ্লেষণ করে এই সূচক তৈরি করত সংস্থাটি অর্থাৎ হাসিনার শাসন আমলের তিন বছরের দুর্নীতির কারণে দুই সালে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ বিএনপি ক্ষমতায় আসার মাত্র দশ মাসের ব্যবধানে বাংলাদেশের স্কোর শূন্য দশমিক দশমিক চার থেকে হয় এক দুই অর্থাৎ দুর্নীতি কমতে শুরু করে দুই হাজার তিন সালে স্কোর এক দশমিক তিন দুই হাজার চারে এক দশমিক পাঁচ দুই হাজার পাঁচে এক দশমিক সাত এবং দুই হাজার ছয় সালে বেড়ে দাঁড়ায় বিএনপি আমলে দুর্নীতি ধারাবাহিকভাবে এবং বিএনপির সময়ই বাংলাদেশ দুর্নীতির চ্যাম্পিয়ন তকমা থেকে মুক্ত হয়ে তাহলে বাংলাদেশকে দুর্নীতির চূড়ায় তুলেছিল কারা উত্তর একটাই আওয়ামী লীগ আর দুর্নীতি কমিয়েছিল বিএনপি সরকার তবু এই বেশিরভাগ গণমাধ্যমে আসেনি কখনো প্রপাগান্ডা ছড়িয়ে মানুষের মনে গেঁথে দেওয়া হয়েছে বিএনপি আমলেই দুর্নীতি ছিল চূড়ান্ত রূপে বাস্তবতা বলছে সম্পূর্ণ উল্টো কথা আওয়ামী লীগ আমলে বাংলাদেশের অবস্থা নিচ থেকে পঁচিশ থেকে ত্রিশটি দেশের উপরে উঠে আসে যদিও গত পনেরো ষোলো বছরে ব্যাংক লুট হয়েছে দুইশো বিলিয়ন ডলার পাচার হয়েছে বিদেশে তৈরি হয়েছে বেগম পাড়া পানামা পেপার্সে এসেছে মন্ত্রীদের নাম আর হাসিনার সরকারের সময় তৈরি হয়েছে মাসের রাস্তার ইতিহাস ইতিহাস সবসময় নীরব থাকে না এক সময় সত্য ফিরে আসে আর মানুষ তখন বুঝতে পারে কে দেশকে এগিয়ে নিয়েছে আর কে শুধু প্রতিপক্ষকে দোষ দিয়ে নিজের অপরাধ আড়াল করেছে